শাস্ত্রমতে বুধবার হল গণেশ ঠাকুরের দিন। এদিন মোদক, দুর্বাঘাস, গাঁদা ফুল এবং কলা দিয়ে বাপ্পার আরাধনা করলে একাধিক উপকার মিলতে শুরু করে। বিশেষত কর্মক্ষেত্রে সফলতা লাভের পথ প্রশস্ত হয়। সেই সঙ্গে জীবন পথে চলতে চলতে সামনে আসা যে কোনো বাধা সরে যেতেও সময় লাগে না। গণপতি বাপ্পার জন্মের কিছু সময় পর পিতার সঙ্গে যুদ্ধ এবং তারপর প্রথম পূজ্যের আসন লাভ করেন তিনি। কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্ম সময়ের কারণে। শাস্ত্রমতে ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশের জন্ম হয়। তাই শাস্ত্রে এই চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন সারা দেশে মহা ধুমধামের সাথে পালিত হয় গণেশ চতুর্থী। জ্যোতিষশাস্ত্রে চতুর্থীকে রিক্তা তিথি বলা হয়েছে, অর্থাৎ সেদিন কোনো প্রকার শুভ কাজ হয় না। কিন্তু সেই দিনই গণেশের জন্মদিন হওয়ায় চতুর্থীতে রিক্তা তিথির দোষ গ্রাহ্য করা হয় না এবং সমস্ত শুভ কাজ করা যায় অনায়াসেই। গণেশের কুষ্ঠিতে লগ্নে বৃশ্চিক রাশি রয়েছে এবং মঙ্গল বিরাজ করছে। লগ্নস্থানে শনির পূর্ণ দৃষ্টি রয়েছে। আবার সূর্যের উপর শনির দৃষ্টি থাকার ফলেই বাবার হাতে পুত্রের শিরোচ্ছেদ হয়। এছাড়াও গণেশের কুষ্ঠিতে লগ্ন এবং লগ্নেশে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম গৃহেরও স্বামী। অন্যদিকে বুধ স্বরাশির। এ কারণে গণেশ বুদ্ধি এবং জ্ঞানের দাতা এবং প্রথম পূজ্যও বটে। গণেশের কুষ্ঠিতে পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে শশ এবং রুচক নামের যোগ তৈরি হয়। দশমেশ নিজের গৃহে রয়েছেন, তাই গণেশ শিবের গণের অধ্যক্ষ, তাই তিনি গণাধ্যক্ষ নামেও পরিচিত। গণেশের অপর নাম বিঘ্নহর্তা, কারণ তিনি সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর করে থাকেন। লগ্নে অবস্থিত মঙ্গলে শনি এবং বৃহস্পতির দৃষ্টির কারণে তিনি এই ক্ষমতা পেয়ে থাকেন। এ সকল ক্ষমতা থাকার কারণে গণপতির মূর্তি স্থান পায় আমাদের বাসগৃহে, ঠাকুর ঘরে বা কর্মস্থলে। কিন্তু প্রশ্ন হল, ঘরের কোন স্থানে রাখতে হবে গণেশের মূর্তিকে, আর কেমনই বা হবে বাপ্পার মূর্তি? এই প্রশ্নের উত্তরগুলো না জেনে যদি কেউ গণেশ পূজা শুরু করে দেন, তাহলে কিন্তু কোনো ফলই মিলবে না, উল্টো নানাবিধ ক্ষতি হওয়ার আশঙ্কা যাবে বেড়ে। এখন প্রশ্ন হল, কি কি নিয়ম মেনে বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করা উচিত, তা জানা যাবে বা কোথা থেকে? আপনার এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির sanatan express. এই ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করছি এখান থেকেই আপনি পেয়ে যাবেন আপনার জীবনের অন্ধকার ভেদ করে আলোর পথের সন্ধান।
প্রথমেই আসি গণেশ ঠাকুরকে কেন পূজা করবেন সেই আলোচনায়। গণেশ ঠাকুর হলেন সমৃদ্ধির দেবতা। তাই তো দেবকে সঙ্গে রাখলে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে সাধারণ কোনো মানুষের বিত্তশালী হয়ে উঠতে সময় লাগে না। সেই সঙ্গে কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হওয়ারও আশঙ্কা কমে যায়। পাশাপাশি গণেশ ঠাকুরের পূজা করলে জীবনে কখনো টাকা এবং খাবারের অভাব হয় না। বিশ্বাস করা হয় যে গণেশ ঠাকুরের লকেট পরলে জীবনের সামগ্রিক ছবিটাই বদলে যায়। বাচ্চাদেরকে গণেশ ঠাকুরের লকেট পরালে তাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়তে শুরু করে, সেই সঙ্গে মনোযোগ ক্ষমতারও উন্নতি ঘটে, ফলে পড়াশোনায় উন্নতি লাভ করতে সময় লাগে না। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে কি আপনার অফিসের কাজে মনটা একেবারেই বসাতে পারছেন না? তাহলে গণেশ ঠাকুরকে রাখতে পারেন আপনার সাথে, কারণ এমনটা করলে দেখবেন উপকার মিলতে সময় লাগবে না। বিশ্বাস করা হয় যে গণেশ ঠাকুরের প্রভাবে আশপাশে পজিটিভ শক্তির বিকাশ এত মাত্রায় ঘটতে থাকে যে চাকরি বা ব্যবসা ক্ষেত্রে সামনে আসা পাহাড় সম বাধা একে একে সরে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, অল্প সময়ে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের সম্ভাবনাও যায় বেড়ে। তাই অল্প সময়ে যদি চরম পদোন্নতির স্বাদ পেতে চান তাহলে গণেশ ঠাকুরকে সঙ্গে রাখতে ভুলবেন না। প্রসঙ্গত, অফিস ডেস্কে গণেশ ঠাকুরের মূর্তি রাখলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। অনেকে বিশ্বাস করেন যে গণেশ ঠাকুরের প্রভাবে কালো জাদুর কারণে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়, সেই সঙ্গে ভূত প্রেতের খপ্পরে পড়ারও আশঙ্কা কমে যায়। এই একুশ শতকে ভূত প্রেতের কর্মকাণ্ড নিয়ে কথা বলা অনেকাংশে বিব্রতকর হলেও অনেকেই কিন্তু এ সমস্ত অপদেবতায় বিশ্বাস করেন এবং তাদেরকে ব্যবহার করে অন্যের ক্ষতি করায় সচেষ্ট হন। তাই সুখে শান্তিতে এবং নিরাপদে যদি থাকতে হয় তাহলে গণেশ দেবতাকে সঙ্গে রাখতে ভুলবেন না। আপনাকে একথা তো মানতেই হবে যে এই মানব জীবনকে যদি সফল করে তুলতে হয় তাহলে পরিশ্রমের পাশাপাশি ভাগ্যের সঙ্গ থাকাটাও জরুরি। কারণ শুধুমাত্র পরিশ্রমের উপর ভরসা করে সফলতার স্বাদ পাওয়াটা বেজায় কঠিন। কিন্তু প্রশ্ন হল, গুডলাককে রোজের সঙ্গী বানানো যায় কিভাবে? এ প্রশ্নের উত্তর স্বয়ং গণপতি বাপ্পা। কারণ শাস্ত্রমতে গণেশ দেবতা তার ভক্তদেরকে কখনোই নিরাশ করেন না। আর একবার দেবের আশীর্বাদ লাভ করলে ভাগ্য যেমন ফিরে যায়, তেমনি কোনো ধরনের খারাপ ঘটনা ঘটার আশঙ্কাও কমে যায়। গণেশ ঠাকুর যেমন সমৃদ্ধির দেবতা, তেমনি অশুভ শক্তির প্রভাব থেকে বাঁচাতেও সাহায্য করে থাকেন তিনি। এই কারণেই সকলকে গণেশ ঠাকুরকে সর্বদা সাথে রাখতে পরামর্শ দেওয়া হয়ে থাকে। এমনটা করলে গৃহস্থের অন্দরে খারাপ শক্তির প্রবেশ আটকে যায়, ফলে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা ও অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও কমে যায়। নিজের শত্রুদের বিনাশ করতে হলে বা তাদের রুখতে হলে হলুদাভ গণেশ মূর্তির সামনে পূজা পাঠ প্রয়োজনীয়। এমনই পরামর্শ বহু শাস্ত্রজ্ঞদের। কাউকে নিজের বশে আনতে গেলে গণেশের অরুণকান্তি রূপের আরাধনা করা প্রয়োজন বলে দাবি করেন অনেক শাস্ত্রজ্ঞ। এছাড়াও অবসাদ দূর করতে ও আত্মবিশ্বাস ফিরে পেতে গণেশের লাল রঙের মূর্তির আরাধনা করা প্রয়োজন। যারা বলশালী হতে চান তারা প্রত্যেকেই এই রূপের ধ্যান করে থাকেন।
এবার আসুন গণেশ ঠাকুরের মূর্তি কিভাবে রাখবেন বা কোন ধরনের মূর্তি আপনার গৃহে রাখবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। বাপ্পার আশীর্বাদ লাভ করতে বাড়ির কোন স্থানে দেবের মূর্তি স্থাপন করতে হবে সে সম্পর্কে বেশিরভাগই জানেন না। তাই তো দিনের পর দিন সমস্ত উপাচার মেনে সর্বশক্তিমানের আরাধনা করার পরেও তেমন কোনো ফল মেলে না। তাই এখন প্রশ্ন হল, কোথায় রাখতে হবে দেবের মূর্তি বা ছবি? বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির পূর্ব দিকে যদি গণেশ ঠাকুরের মূর্তি রাখা যায় তাহলে সবথেকে বেশি সুফল মেলে। আবার যদি এমনটা সম্ভব না হয় তাহলে উত্তর দিকেও রাখতে পারেন দেবের মূর্তি বা ছবি। ধর্মসিন্ধুর মতো বেশ কিছু বইতে লেখা রয়েছে যে একজনের কাছে একটির বেশি গণেশ মূর্তি থাকা কখনোই উচিত নয়। এছাড়াও গণেশের মূর্তি কখনো সাত ইঞ্চির থেকে বেশি লম্বা হওয়া উচিত নয়। বাড়িতে কখনোই এমন গণেশ মূর্তি রাখবেন না যার রং চটে গিয়েছে বা কোনো অংশ ভেঙে গিয়েছে, তাহলে খুবই খারাপ প্রভাব পড়তে পারে। যদি কোনো কারণে আপনার গণপতির মূর্তিটি ভেঙে বা বিবর্ণ হয়ে যায় তাহলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে সেই মূর্তি পরিষ্কার জলে ভাসিয়ে দিতে হবে। তবে আপনার বাড়ির নতুন মূর্তির থেকে পুরনো মূর্তির প্রতি বেশি যত্ন নেওয়া উচিত। মাটি বা প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি করা মূর্তি বাড়িতে না রাখাই ভালো। এগুলি সহজেই নষ্ট হয়ে যায় এবং নষ্ট মূর্তি পজিটিভ এনার্জির পরিবর্তে নেগেটিভ এনার্জি বৃদ্ধি করে থাকে। তাই ধাতব জিনিসের তৈরি মূর্তি বাড়িতে রাখা উচিত। তবে খেয়াল রাখতে হবে, শিল্পের নামে কখনো বিকৃত মূর্তি রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির ঠাকুর ঘরে সাদা গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করলে পরিবারের অন্দরে কোনো সময় কোনো ধরনের কলহ বা অশান্তি মাথা চাড়া দিয়ে ওঠার আশঙ্কা একেবারেই কমে যায়। সেই সঙ্গে পরিবারে সমৃদ্ধির ছোঁয়া লাগে। তাই এবার থেকে গণেশ ঠাকুরের মূর্তি কেনার ইচ্ছা হলে অবশ্যই সাদা মার্বেল পাথরের গণেশ মূর্তি কিনুন। বাড়ির ঠাকুর ঘরে গণেশ মূর্তি স্থাপন করার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে, তা হলো গণেশ ঠাকুর বসে রয়েছেন এমন ছবি বা মূর্তি বাড়িতে রাখতে হবে। কারণ এমনটা বিশ্বাস করা হয় যে আসন গ্রহণ করে রয়েছেন এমন মূর্তি রাখলে গৃহস্থের প্রতি কোণায় পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে নানাবিধ সুফল মিলতে সময় লাগে না। গণেশ ঠাকুরের যে মূর্তিটি বাড়িতে এনেছেন তার সুর যেন ঠাকুরের বাঁ হাতের দিকে বেঁকে থাকে, কারণ বিশেষজ্ঞদের মতে এমন মূর্তি বাড়িতে রাখলে সুখের ঝাঁপি কখনো খালি হয় না, সেই সঙ্গে নানাবিধ বিপদ ঘটার আশঙ্কাও কমে যায়। গণেশ ঠাকুরের হাতে রয়েছে মোদক এবং পায়ের কাছে আসন নিয়েছে তার বাহন মূষিক। এমন মূর্তি বাড়িতে রাখা বাঞ্ছনীয়, কারণ শাস্ত্রমতে এই ধরনের মূর্তি বাড়িতে রাখলে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনি মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। পরিশেষে বলবো, যদি গণেশের পুজো করতে পারেন বা যত্ন নিতে পারেন তাহলেই এই মূর্তি রাখুন। শোপিস হিসেবে গণেশ ঠাকুরের ব্যবহার করলে তা উপকারের চেয়ে অপকারই বেশি করবে। তাছাড়া শোবার ঘর, খাবার ঘর কিংবা রান্নাঘরে গণেশ মূর্তি রাখা একেবারেই উচিত নয়। এতে মূর্তির পবিত্রতা তো নষ্ট হয়ই, উপরন্তু গণপতি বাপ্পাও এতে চরমভাবে রুষ্ট হন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।